আসসালামু আলাইকুম, ভ্রমণ পিপাসুতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আমরা চলে আসলাম রাঙ্গামাটি পার্বত্য জেলার বাঘাইছড়ি উপজেলার সাজেক ভ্যালিতে। সাজেক ভ্যালিতে আসলে আপনি পাহাড়ের সৌন্দর্য, মেঘের সৌন্দর্য একসাথে দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা পৃথিবীকে অনেক সুন্দরভাবে সাজিয়েছেন, পৃথিবীকে অনেক সৌন্দর্য রূপ দিয়েছেন। পাহাড়ের একটা রূপ দিয়েছেন, মেঘের একটা রূপ দিয়েছেন, সমুদ্রের একটা রূপ দিয়েছেন। তো সাজেক ভ্যালিতে আসলে আপনি মেঘের এবং পাহাড়ের দুটো রূপ একসাথে দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমাদের প্রত্যেকটা মানুষের উচিত জীবনে একবার হলেও সাজেক ভ্যালিতে ভ্রমণ করা। সাজেক ভ্যালিতে গেলে আপনি মেঘ এবং পাহাড় দুটো জিনিস একসাথে উপভোগ করতে পারবেন। এটা অবশ্যই আপনাকে মুগ্ধ করবে। আলহামদুলিল্লাহ, আমি গেলাম, আপনাদের সবাইকে যাওয়ার অনুরোধ করছি। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। আমাদের প্রত্যেকটা মানুষের উচিত আমাদের প্রত্যেকটা মাসে যে আমরা যে আর্নিং করি বা আমাদের মাসে যে আমরা রোজগার করি, ওই রোজগার থেকে কমপক্ষে তিরিশ পার্সেন্ট টাকা দিয়ে ভ্রমণ করা। এই তিরিশ পার্সেন্ট টাকা আপনাকে বাকি সত্তর পার্সেন্ট টাকার সুখটা এনে দেবে। আপনি ভ্রমণে যে সুখ শান্তি পাবেন, যে আনন্দ পাবেন, এই আনন্দ আপনাকে পৃথিবীর কেউ কোথাও দিতে পারবে না। ভ্রমণের আনন্দ মন ছুঁয়ে যাওয়ার মতো আনন্দ। তো সবাইকে বেশি বেশি বলবো যে সবাই বেশি বেশি ভ্রমণ করবেন, দেশ সম্পর্কে জানবেন। দেশ সম্পর্কে জানলে আপনি যখন ভ্রমণে আকর্ষণ হয়ে যাবেন, ভ্রমণ যখন আপনার নেশা হয়ে যাবে, তখন আপনার কাছে প্রত্যেকটা কিছু থেকে আলাদা লাগবে শুধু ভ্রমণ করা। আপনার তখন মন চাইবে বেশি বেশি ভ্রমণ করতে, বেশি বেশি ট্যুরে যেতে। তখন আমি আপনি বাংলাদেশের পার্বত্য জেলাগুলো, সমুদ্র, পাহাড় সব কিছু দেখার সবাইকে আহ্বান করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।